আমি কি শুনলাম বন্ধু, আমার আসমান ভরে গেছে মাটির ভিতরে। নাদিয়ার মতন মাইয়া দেখতে দেখা যায় নিষ্পাপ, কি সুন্দর দুধের মতন সাদা, কিন্তু ভিতরে সে কালার কালা কয়লার মতন। কাকুর লগে দেখা হইলো, সে তার বাপের কইছে আজকে ইম্পর্টেন্ট এক্সট্রা ক্লাস আছে, আর গেছে গা বন্ধু। আচ্ছা ফেব্রুয়ারি 14 তারিখ বন্ধু, কামটা করছে কি রে বন্ধু?
একবারে সাজছে রে।
ওর মতন মাইয়াই বন্ধু যদি এই কাম করে, আমার 25টা বছর শেষ বন্ধু, আজ পর্যন্ত কোনো মাইয়ের হাতও ধরতে পারলাম না।
হ্যাঁ জাহিদ, এদিকে আসো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, এদিকে আসো বাবা। জাহিদ, তুমি আজকে ক্লাসে যাও নাই?
আরে কাকা, আজকে কোনো ক্লাস নাই তো।
ও আচ্ছা, আমার মেয়ে ঠিকই বলে তুমি ক্লাস চুরি করো। আজকে আমার মেয়ে ইম্পর্টেন্ট এক্সট্রা ক্লাসে গেছে, আর তুমি রাস্তা রাস্তায় ঘুরতেছো।
কাকা অভিনন্দন, কাকা অভিনন্দন, কাকা অভিনন্দন।
আমা কি রে, কি বিয়ে করছি নি? তুই কি রবীন্দ্রনাথ জানাস রে?
আরে কাকু, আপনার কয়দিন পরে না না হইবেন, মিষ্টি মুষ্টি খামু, অভিনন্দন জানাবো না।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তুই কি রে করলি এটা?
কি হয়েছে কাকা?
আরে আমার তো মাইয়ে একটা, অন্য তো বিয়ে হয় না, আমি না না মুখাম নাই।
আরে কাকা, এই ভ্যালেন্টাইন ডে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের 14 তারিখে যে মেয়েরা এক্সট্রা ক্লাস করে তারা বিয়ে ছাড়াই মা হয়ে যায়। কাকা আপনি বুঝবেন না, রেডি থাকে না, আবার দেখা হবে, রেডি থাকেন।
হ্যাঁ,
বন্ধুরে, বন্ধু, বন্ধুরে,
এটা কি হয়েছে, কি হয়েছে? কচ্ছা কচ্ছা
বন্ধুরে, আমি কি শুনলাম বন্ধু, আমার আসমান ভরে গেছে মাটির ভিতরে। নাদিয়ার মতন মাইয়া দেখতে দেখা যায় নিষ্পাপ, কি সুন্দর দুধের মতন সাদা, কিন্তু ভিতরে সে কালার কালা কয়লার মতন। কাকুর লগে দেখা হইলো, সে তার বাপের কইছে আজকে ইম্পর্টেন্ট এক্সট্রা ক্লাস আছে, আর গেছে গা বন্ধু। আচ্ছা ফেব্রুয়ারি 14 তারিখ বন্ধু, কামটা করছে কি রে বন্ধু?
একবারে সাজছে রে,
ওর মতন মাইয়াই বন্ধু যদি এই কাম করে, আমার 25টা বছর শেষ বন্ধু, আজ পর্যন্ত কোনো মায়ের হাতও ধরতে পারলাম না। আমার বন্ধু নিজের খুব হতাশ লাগতেছে বন্ধু। তোরা সেটা রিকোয়েস্ট করুম বন্ধু, তোর বন্ধু গার্লফ্রেন্ডের অভাব নাই বন্ধু, তোরা মাপ চাই বন্ধু, তোর একটা গার্লফ্রেন্ড আমার দে বন্ধু, একদিনের লেগে হাওলা তুলেও দে বন্ধু, একদিন লেগে হাওলা তুলেও দে বন্ধু।
একবারে সাজছে রে। আর গার্লফ্রেন্ড টানাটানি করস কা?
বন্ধু আমি ভালোবাসার খুব অভাব আছি বন্ধু, আমার লাগবেই বন্ধু।
দিতে রুম, তবে একটা শর্ত আছে।
কি সত্য আবার তোর?
আনা ফ্লুস ফ্লুস।
হ্যাঁ রে বন্ধু, শেষ পর্যন্ত তুই আমার কাছে টাকা চাস, এটা আমাদের বন্ধুত্বের সম্পর্ক।
আরে বন্ধু, তুই বিষয়টা বুঝ, আমার জীবনে অনেক কিছু করানোর স্বপ্ন, ঠিক আছে? এরকম টুকটাক ব্যবসা করে আমি একটা সেলুন দোকান দিব, সেলুন দোকান দিয়ে আমি বিদেশ যাবো, বিদেশ যাইয়া আমি একটা ল্যাম্বরগিনি কিনবো। আমার অনেক স্বপ্ন ভাই, অনেক স্বপ্ন। এগুলা বলতে গেলে তোর শেষ হবে না। টুকটাক ব্যবসা করে তো আমি এগুলা করতে চাই, বুঝিস না?
বন্ধু তুই মানুষ না অস্ত্র বন্ধু, তুই তো পুরো বিশ্ব জয় গেলাবি। পুষ্পা ঝুঁকেঙ্গে নেই সালা। টাকা লাগলে টাকা নিবি, পয়সা লাগলে পয়সা নিবি, কিন্তু বন্ধু আমারে মাইয়া দিবি।
ঠিক আছে বন্ধু, নিস, তোর লাগলে তুই নিবি, তুই আমার কাছের বন্ধু।
অনটেয়া দিমু দেখা। ওরে বাবু।
মামা রাসেল, জিশান, আমার অনেক বড় স্বপ্ন, জীবন অনেক বড় হমু। বন্ধু, ভালোবাসা দিবস উপলক্ষে গার্লফ্রেন্ডের অনেক কষ্টে রাজি করাইছি। বন্ধু, বলতো কিভাবে ভাইরাল করা যায়?
ভাইরাল হইতে চাস? ভাইরাল হওয়া এত সোজা না, তবে একটা উপায় আছে। 30 সেকেন্ডের একটা লিঙ্ক পারে তোদের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে।
কেমনে?
মামা তো এনার একটা কথা আছে, লিংক অবশ্যই ফুল এইচডি কোয়ালিটি হইতে হইব মামা।
4K না 5K দেও।
5K হইতে হইব।
কি কস?
আচ্ছা ঠিক আছে, তোরা এখন যা, তোকে দুজনের বিষয়টা আমি দেখতেছি, ঠিক আছে? আমি এখন একটু কাজ আছে, যা।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, তো বন্ধু মাথায় রাখিস কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, যা।
আমার কিন্তু ভাইরাল করতে হইব।
আচ্ছা চল চল চল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা। আহ,
জান চলো।
কোথায়?
আর ভাল লাগতাছে না, ফ্ল্যাটে যাই।
রাসেল মামা নাদিয়ার একটা কল দে মামা, দেখি তো ওর ক্লাসটা কেমন চলে, একটা কল দে।
ওর নাম্বারটা আমার কাছে নাই তো মামা।
আর আমার কাছে আছে, দে। তুই
বাবুরে, নাম্বার তো তুই মুখস্থ পারস।
জিগা কোথায়?
দাঁড়াও এক মিনিট। হ্যাঁ হ্যালো,
এই নাদিয়া, তুই কোথায় রে?
আরে আমি একটা ক্লাসে বিজি আছি এখন, স্যার আছে সামনে, তুমি পরে কল this, পরে কল।
এই তুই বাটপারি করস, তুই কি তোর বাপ পাইছস আমাদেরকে? হ্যাঁ, তোর বাপারে মিথ্যা কথা বলছস, কাকুর লগে দেখা হইছে, তুই আজকে ভালোবাসা দিবসে এক্সট্রা ক্লাস করতে গেছস। এই তুই যখন মা হয়ে যাবি তখন তোর দায় দায়িত্ব কিনে নিব। আমি সব বলে দেবো কাকারে, সব বলে দেবো আমরা।
প্লিজ প্লিজ বলিস না কি রে, তুই না ভালো।
বলে না দিলে আমাদের লাভ কি?
আচ্ছা একটা কথা আছে শুন, আমার বয়ফ্রেন্ড যা যা দেয় তোদেরকেও দিব, সমস্যা নাই। হ্যাঁ
এই টাকা পয়সা দিয়ে হবে না, এই পুতুল মুতুল দেয় তোর বয়ফ্রেন্ড এগুলো দিয়ে কিছু হবে না। তোর যেই বয়ফ্রেন্ডের দুইটা বইন আছে না অনেক সুন্দর, ঠিক আছে, একটা দিতে হইব আমার বন্ধুরে আর একটা দিতে হইব আমারে। তুই রাজি আছস?
আচ্ছা সমস্যা নেই, ম্যানেজ করে দিব, সমস্যা নাই, তুই এটা নিয়ে কোনো টেনশন করিস না, ম্যানেজ করে দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুভকামনা রইলো, জবরদস্ত এক্সট্রা ক্লাস কর, শুভকামনা জানা বন্ধু।
চালাই যা, কর কর, শুভকামনা রইল বন্ধু, চালাই যা চালাই যা,
চল।
চলো চলো।